আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা মাল পাঠাচ্ছি আপনার চাঁদপুর মহামায়াতে। আমাদের এমআরআই ফার্নিচারের পক্ষ থেকে একটা মাল পাঠাচ্ছে চাঁদপুর মহামায়াতে। সে মালটা হচ্ছে আপনার এই মেমোরাম তো রাকিব, ছটা চেয়ার এবং একটা টেবিল আজকে ডেলিভারি দিচ্ছি। সো আপনারা লাকসাম, মনোহরগঞ্জ, চাঁদপুর, হাজীগঞ্জ অথবা আপনার কি যেন বলে এদিক দিয়ে নাঙ্গলকোট, যেখানে পারেন, গুচ্ছি, এসব জায়গাতে আমরা মাল পাঠিয়ে থাকি আর কি। এই যে মহামায়া চাঁদপুর, শাহজালাল ভাই, উনি মালটা নিচ্ছে আর কি। তো আমাদের ড্রাইভার সাহেবও আজকে যাচ্ছে চাঁদপুর মহামায়াতে, এগুলো যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে, উত্তর বাজার, লাকসাম, কুমিল্লা। ভাই, মেমোটা নিয়ে নাও। ওই যে এটা হচ্ছে ওনার ছেলের নাম্বার, নাম্বারটা দেওয়া আছে, হ্যাঁ এটা। আর গাড়ি বাকি টাকা থাকে 4800 টাকা, এটা হচ্ছে আমগো। আর আপনার ভাড়া 600 টাকা, 5200 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুম। এইখান থেকে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, এদিক দিয়ে হচ্ছে চাঁদপুর, বিজরা, সব জায়গাতে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি আর কি। সো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি করে নিতে পারেন। এবং কিছু কিছু মালের মধ্যে আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে রাখি আর কি, যেটা হচ্ছে ধরেন লাকসামের মধ্যে 200 টাকা হোম ডেলিভারি ভাড়া, আর লাকসামের বাইরে 300 টাকা কিছু কিছু মালে থাকছে আর কি। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। শোরুমের ঠিকানা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে এমআরআই ফার্নিচার শোরুম। আমাদের শোরুমটা দেখতে এমন, এমআরআই ফার্নিচার শোরুম। শোরুমের সামনে এই বাড়িটা দেখতেছেন, এই বিল্ডিংটা শোরুমের সামনে, এটা হচ্ছে থানা রোড। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। ইনশাল্লাহ এমআরআই ফার্নিচার শোরুম আপনাদেরকে দিচ্ছে অনেক অনেক মূল্য ছাড়, বিভিন্ন জিনিসের মূল্য কমিয়ে দিচ্ছে। সো আপনারা যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এমআরআই ফার্নিচার শোরুমের সাথে থাকবেন। এমআরআই ফার্নিচার শোরুমে নিত্য নতুন ডিজাইনের সকল জিনিস পেয়ে যাবেন। অনলাইনে অফলাইনে যে কোনো মাল এখানে পেয়ে যাবেন। একবার যোগাযোগ করবেন যে মালটা আছে কিনা, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।